2 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 8 নম্বর বাজি, দুবার বলেছিলাম তিনবার পাস করেছে। 1 2 4 বাজি পাস করেছে, 1 2 6 বাজি পাস করেছে, 1 2 8 বাজি পাস করেছে। এই সেটা তোমাদের বলেছিলাম দুবার পাস হলে বন্ধ করে দেবে, পাঁচবার পাস করেছে। 4 2 8 বাজি সেটাও পাস করেছে। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব 1 তারিখ কী গেম আসবে। তার আগে আমরা দেখে নেব 30 তারিখ আমার কী গেম পাস হয়েছিল। আমি Baji to Baji game দিয়েছিলাম, 2 নম্বর বাজি, 2 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 8 নম্বর বাজি, দুবার বলেছিলাম তিনবার পাস করেছে। 1 2 4 বাজি পাস করেছে, 1 2 6 বাজি পাস করেছে, 1 2 8 বাজি পাস করেছে। এই সেটা তোমাদের বলেছিলাম দুবার পাস হলে বন্ধ করে দেবে, পাঁচবার পাস করেছে। 4 2 8 বাজি সেটাও পাস করেছে। বন্ধুরা, আমার টোটাল গেম পাস হয়ে গেছে। এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা কলকাতা fatafat RK চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নিই এবার 1 তারিখ তোমরা কী গেম প্লে করবে। 1 তারিখ Baji to Baji গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে 3 4 5 8। 2 নম্বর বাজি তোমরা প্লে করবে 2 4 7 9। 3 নম্বর বাজি তোমরা প্লে করবে 2 4 5 7। 4 নম্বর বাজি তোমরা প্লে করবে 2 4 8 9। 5 নম্বর বাজি তোমরা প্লে করবে 3 6 8 9। 6 নম্বর বাজি তোমরা প্লে করবে 0 2 6 8। 7 নম্বর বাজি তোমরা প্লে করবে 3 6 8 9। 8 নম্বর বাজি তোমরা প্লে করবে 1 0 6 7। 1 থেকে 4 বাজি, 1 0 6 7, 1 থেকে 8 বাজি 1 0 6, 1 থেকে 6 বাজি, সরি 1 থেকে 6 বাজি, 1 থেকে 8 বাজি 1 0। সুপার সেটটা একবার দেখে নাও, 2 5 7 9 0। বন্ধুরা গেম প্লে করার আগে ভালো করে বুঝে নেবে একবার। যারা Baji to Baji game play করবে তারা কিন্তু দুবার পাস হলে খেলাটা পুরো স্টপ করে দেবে, আর এই সব সেটগুলো কিন্তু একবার পাস হলে খেলা পুরো বন্ধ করে দেবে, আর কেউ প্লে করতে যাবে না। আর সুপার সেটটা কম করে হলেও যতই খারাপ খেলা হোক না কেন দুবার পাস 100% হবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.